দেখো বন্ধুরা, এটা গাজোয়ারি বটে। আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা আছে, ওই রাস্তাটা যখন আমাদের জমি মাপে তখন আমাদের ওই মাথা অবধি, মানে পুকুরের নিচ পর্যন্ত, মানে পুকুরের শেষ মাথা পার অবধি মেপে দিয়ে গেছে। মানে রাস্তাটা নাকি এই জমিওয়ালার। তো পরে ওরা আবার জমি মেপেছে, মানে ওই পুকুরটা আরেকজন কিনে নিয়েছে। তো তখন সেই আমিনের নাম জয়ন্ত, তো তখন আবার রাস্তা আমাদের পুরো রাস্তা ওই জমিওয়ালার সঙ্গে মেপে দিয়ে গেছে। এটা কি গাম আমিনদের গদ্দারি নাকি ভগবান জানে, আমরা তো বলতে পারবো না, আমরা জমি জায়গার হিসাব অত বুঝবো না। তো কি বলো তো, যাই হোক, আগে জানতাম রাস্তার শেষ ওই মাথা পর্যন্ত পার পর্যন্ত আমাদের, এখন পরে জানলাম রাস্তার ওই মাথা পর্যন্ত ওই জমিওয়ালার। তো ঠিক আছে, কোনো ব্যাপার নেই, আমাদের এই দিকে থাকলে পেছনে মাপলে হয়তো পেছনে বেরোবে, তো তার জন্য কোনো সমস্যা নেই। তো এখন এখানে কোম্পানি হচ্ছে, তোমরা জানো, মাঝে মাঝেই তো দেখাচ্ছি কোম্পানির কাজ কত দূর এগোলো, কত দূর হলো। তো এখন যে সমস্যাটা দাঁড়িয়েছে, ওদের তো কোম্পানি খুলতে ওদের এক্সট্রা নিজস্ব মানে পার্সোনাল ট্রান্সমিটার বসাতে হবে। তো সেটাই বসাতে গিয়ে তো কারেন্টের খুঁটি গাড়ছে ওখানে। তো ওই পুকুরওয়ালা যে মহিলাটা এসে দেখো মানে কি গাজোয়ারি করছে, আর কতগুলো বেটা ছেলের সঙ্গে তর্কা তর্ক ঝগড়া করছে, এখান থেকে আওয়াজ শোনা যাচ্ছে। তো চলো যাই, মনে হচ্ছে পুলিশ ফুলিশ আসবে, এমনই পরিস্থিতি। তো চলো আস্তে আস্তে যাই। আমি বাড়ি এখন কাজ করছিলাম, চেঁচামেচি শুনে প্রথমে ভেবেছিলাম আমার বা যা চেঁচাচ্ছে, কিন্তু দেখছি না, আমার যা তো ঘরেই আছে। তাহলে পরে শুনলাম যে না, পুকুরওয়ালা বউটা। তো চলো যাই। দেখো ওই রাস্তাটা, রাস্তাটা কি কারো বাবার বলো? কারো বাবার নয়। যখন আমার জমিটা দিয়ে দেবো তখন রাস্তা রাস্তাই হয়ে যাবে।
এই হবে,
হ্যাঁ, এই ভিজা মাটিতে থাকবা নে নরম ই হইয়া।
ওকে ঢালাই করবো নিচে।
হ্যাঁ
স্ট্রেট হয় যে হাত কাটা, হ্যাঁ কাটা, সব হাত ধর। সিলাইয়ের দুপাশে দুটো মাথা বাদিয়ে হাতে কাটা।
হ্যাঁ, কে দিবা?
হালকাই কাটো কাটো, এ তোমাদের জোরে, এ জোরে কাম, এ জোর দিয়েছে, এই ভগবান, এই ভগবানে।
ওরা ওই যে বাড়ি, হ্যাঁ বাড়ি থাকতে একবার কইছে।
ঘোরা পিঠে পিঠে ঘোরা, হ্যাঁ ঠিক আছে।
চলো বাড়ি চলো। না বাবা, কারো ঝগড়া ছাড়বো না। ঝগড়া ছাড়লে আমি কপিরাইট ওই ইয়েলো ডলার খাবো, আমার দরকার নেই। আমি যেমন আছি তেমন থাকি। আমি শুভর পিস পিস আসলাম, ভাবলাম আমার একটু খাবার দেবে, তো শুভ তো ভাইগে গেল।
ওরে পয়সা রে, পয়সা যা আছে
কয় পয়সার জাত আছে, পয়সার আবার জাত থাকে
যা
না, ঝগড়া তুলতে নেই।
তুলে ছাড়ে দে গাছে।
এই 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 কি, ওই রে বাবা, ওই রে বাবা, এই
ওই তো হয়ে গেছে, আর অল্প বাকি আছে।
এই দেখো, এটা পুলিশ গাড়ি। তো অবশেষে পুলিশ চলেই এলো। আমি বাড়ি থেকে আন্দাজ করছিলাম যে হ্যাঁ আসবে, যা পরিস্থিতি। ওই তো পুলিশ গাড়ি দাঁড়িয়ে আছে। আসলে কি সুষ্ঠুভাবে কাজটা হবে সেই জন্যই পুলিশ এসেছে, ফোন করেছিল এরা। ওই যে দাঁড়িয়ে আছে।
তো আমি তো হাঁসখালিতে থাকি, মেজবাবুকে চিনি আমি, বড়বাবুকে চিনি না, বড়বাবু নতুন এসেছেন। এই যে গাড়িটা দাঁড় করিয়ে রেখে আকাশ দাঁড়িয়েছে সামনে। এই দেখো এখানে একটা পিলার পুঁতবে, আর এই জায়গাটায় দুটো পিলার অলরেডি পোতা হয়ে গেছে। ওই দেখো ধরকা নিয়ে আসছে, এর নাম জানো তোমরা? এই দেখো এরা ডাকতে না ডাকতেই এসছে। একজন গরিব মানুষ ডাকলে না এত সহজে আসতো না, জানো তো। পুলিশ বাবুরাও এখন মানে কি বলবো,
এই কন্ট্রাক্টর কই? তোমাকে এই কলম পিলার আনার লেটের জন্য এই গ্যাঞ্জামটা হচ্ছে আজকে।
টাকা আছে যার দুনিয়াটা তার,
হ্যাঁ, তোমাদের কোনো সেই এগারোটাতে বা এগারোটায় আসবো বলে এই কাজ হয়ে গেল।
এটাই বাস্তব, এটাই বাস্তব নিয়ম।
সন্ধ্যা লেগে গেলে কোথায় লাগা, কখন লাগাবো?
তো দেখো যাক, সুষ্ঠুভাবে কাজটা হোক, সবাই কষ্ট করে ভাই জীবনটা।
যত রাত হোক আমরা ফল খাওয়া হয়ে যাবো। এ যাবা, খাওয়া দাওয়া হয়েছে? সেটা তো হয়নি। অঞ্জন বলো খাবার নিয়ে, আমরা তো খাইনি।
এই দেখো এটা মেজবাবু, এই যে তোমাদের দেখিয়ে দিই, হাঁসখালি থানার এই যে মেজবাবু দাঁড়িয়ে আছে,
কেসটা হচ্ছে এসব মাল তো এখানে থাকে না, আমাদের পাড়াতে এইরকম সাপ্লাই থাকে না, কৃষ্ণনগর ডিভিশন থেকে আনে।
আর ওই যে পাশে দাঁড়িয়ে আছে ওটা হচ্ছে সিভিক।
কৃষ্ণনগর ডিভিশন থেকে এই মালটা নিয়ে আসতে হলে, রাস্তায় আসতে হলে আমি একটা গাড়ি মোটরসাইকেল চালিয়ে যেতে পারবো যত জোরে।
তোমরা এইটা তো ঠিক টাইমে নিয়ে এসছো,
আর এই গাড়ি এই গাড়ি আসতেই আসতে চলে। আমার যে পোল আনতে গেছে, পোল আনতে গিয়ে আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, পায়ে লেগেছে আমার একটা ছেলে। পোল আনতে গিয়ে না পায়ে লেগেছে, পোলটা পাল্টে দিয়ে একটা ছেলে আবার নিয়ে তাকে হাসপাতালে গেছে।
পায়ে লেগেছে। দেখো তো এখন কত জিজ্ঞেস করো, ঢুকেছে আজকে ঢুকেছে?
হ্যাঁ, আস্তে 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 আমার একটা ছেলে একটা পায়ে লেগেছে।
হরি গুরু গোবিন্দ। তবে এই কাজটা যতক্ষণ না হবে এনরাও যেতে পারবেন না, কারণ নাহলে কাজটা করতে দেবে না।
তাই দেখো দেখো দেখো
ওই মহিলাটাকে দেখালাম না, ওই মহিলাটা বিভৎস হয়েছিল
এসছে, কিছু সময় থাক, দেখো
সেই মূর্তি ধারণ করে।
চলে গেছে মহিলা।
হ্যাঁ আসছি বাবা, আ
তাহলে এজন তো থাকতে হবে, আবার শুরু করবে পিলার দেখে আবার।
দাঁড়াও আসছি। <laughs> সত্যি দেখো এরা চাকরি করে, এদের মজার জীবন। হ্যাঁ অন্ধকার হয়ে গেল।